আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে।
দেখান আপনি আমাকে। হচ্ছে এক হচ্ছে দেখেন আপনি সাংবাদিক, এক হচ্ছে ওনার লাইসেন্সের হচ্ছে মেয়াদ নেই, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে বৈষম্য সৃষ্টি করার জন্য উনি হচ্ছে বিদ্যুৎ অফিসের লোগো আছে, যেটা থাকা উচিত না, কারণ সাধারণ মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি হবে, কারণ বৈষম্য থাকার সৃষ্টি, ঠিক আছে না আমার কথা? আচ্ছা, তার পরবর্তীতে হচ্ছে উনি যে টাকা পেড করবে, মানে হচ্ছে লাইসেন্সের ওভার হইলে আবার বিআরটিসি থেকে হচ্ছে নবায়ন করতে হয়, কিন্তু নবায়ন কপি ওনার কাছে নেই, অর্থাৎ সেই সূত্রে আমরা বিদ্যুৎ অফিসের গাড়ি ওনার আমি আটকে
তোমার বিচার করবে কে? কবে তোমার
না না অফ করো না। আমার হচ্ছে ওনার ম্যাচ শেষ হওয়ার পরে উনি লাস্ট বার দু হাজার তেইশ সালে তিনি ছ নম্বর মাসে ষোলো তারিখে হচ্ছে মেয়াদ বৃদ্ধি করছে। এরপরে অলরেডি দুই মাস প্রায় তিন মাস চলে গেছে। তিন মাসের ভিতরেও আমি বুঝলাম যে দেশের শৃঙ্খলা ঠিক ছিল না, যার জন্য উনি করতে পারে, কিন্তু তিন মাসের ভিতরে উনি মেয়াদ বাড়ায় নাই, কিন্তু অলরেডি তো এখানে মেয়াদ নেই আইন মোতাবেক, তাই না? তাহলে এখানে তর্ক করার তো মানেই আসে না। দেখেন টাকা মেসেজ করেন ভাই, এইটা কেমন হলো?
ওগুলা তো সাথে রাখি না।
আপনাদের সরকারি গাড়ি, এখন পুলিশে ধরে নাই আপনাকে, যে উনি তিন মাস যাবত লাইসেন্স বিহীন চলতেছে, মেয়াদ নাই, তারপরে পুলিশ ওনাকে ধরে নাই। ব্যবস্থা কিরকম ছিল বৈধ সরকারের সময়? তাহলে এতক্ষণ তর্ক করলেন কেন?
তর্ক করছি, আমাকে লাইসেন্স দিতেছে না, আমি কি করবো? আমি হয়রানি হইতেছি।
সাইড করো, একদম সাইড করো। আমার নিয়ম হচ্ছে আপনাদের আরেকজনকে আমরা পাবো, তারপর আপনাকে ছেড়ে দিব। দেখেন আপনাদের পুলিশটা কিরকম করতো, ওনার মেয়াদ শেষ হয়েছে আরো তিন মাস পূর্বে। তো আমাকে হেল্প করেন প্রয়োজনে আরেকটা গাড়ি পাই তাহলে আপনাকে ছেড়ে দিব। এটা হচ্ছে উনি যেটা বলতেছে অফিস আপডেট করা নাই, মানে অফিসে মূলত ওনারা জানেই নাই, ওনার ড্রাইভার কিন্তু এটা স্বীকার করছে।
যাই নাই,
আবার উনি বলতেছে উনি বলতে উনি বলতেছে যে ওনার সুযোগের জন্য উনি বলতেছে যে অফিস করে নাই, কিন্তু মূলত ওনারা যাই নাই, তাহলে অফিস করবো কিভাবে?
এই যে ব্যস্ততার জন্য যাই নাই, উনি বলছে তো অফিস করে নাই, যাই নাই, সেখানে তো অফিসের দোষ না।
উনি আবার হচ্ছে এক ধরনের প্রতারণার আশ্রয় নিচ্ছে আমাদের কাছে, তাই না?
তো শোনে রে ভাই, শোনে, এটা জেরা করলে বহুদূর চলে যাবে।
উত্তর দেন, এটা কি স্টেশন হ্যাঁ কিনা?
গ্যাসন না, এটা গ্যাসন না।
না, জ্যামের মধ্যে যাচ্ছে, এটা কি করতেছেন? এর পরবর্তী সময় এখানে এসে দাঁড়াবেন না, ঠিক আছে? ঠিক আছে আমার কথা? যদি দেখি তাহলে আপনার গাড়ি চলা বন্ধ হয়।
ভাইয়া, আমি বলছি যে আমার হেলমেটটা আনতে মনে নাই, এটা তো মনে করেন সরি ঠিক আছে না?
পরে তুমি কি বলে বলছো দশ মিনিট দাঁড়াইতে বলছো, আর বরং শান্ত মস্তিষ্কে বলবেন।
মনে নাই বলে দশ মিনিট।
তো আপনার তো দুই তারিখে শেষ হয়েছে না? কি আপনি কে
সিপি বাংলাদেশ লিমিটেড একটা কোম্পানি।
কোম্পানির পরিচয় দিয়ে লাভ নাই এখানে। ফেব্রুয়ারি মাস থেকে এখন আগস্ট মাস, আরো ছয় মাস চলে গেছে। ছয় মাসের ভিতরে আপনার উচিত ছিল রিনিউ করা, ঠিক আছে? আচ্ছা, আপনি যেটা করছেন এটা অন্যায়, তো আপনার এটা ভুল হয়েছে, স্বীকার করতেছেন, জাতির উদ্দেশ্যে ক্ষমা চান, সবাইকে বলেন।
আমি বলে আমি ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে সবার জন্য আমার আমি ক্ষমা প্রার্থনা করছি, আমার লাইসেন্স এক মাস শেষ, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি।
কারণ আমরা দেশ ও জাতির জন্য সেবা করতেছি, এক্ষেত্রে হচ্ছে আপনারা যেন আমার সাথে সাহায্য করবেন, ঠিক আছে? আপনার আপনার বড় ভাই, আপনার সমস্যা থাকবেই, তারপরও আমাদের সমাধান খুঁজতে হবে। যে দেশে তো অশৃঙ্খল ছিল, আমরা সমস্যার মধ্যে থেকেও কিন্তু সমাধান খুঁজে বের করেছি, তাই না? করেছি না? তো সব কিছু সমাধান হয়ে যায় চেষ্টা করলে ইনশাল্লাহ। আপনার
মানে আমাদের যারা কর্মকর্তা আছে তারা
মানে আগে চালাইলে হবে না, এটা কি স্টেশন? আগে সরকার অবৈধ অস্ত্রের জন্য ছিল, এখন এটা স্টেশন না, এখানে নিষিদ্ধ, সরাসরি সাইনবোর্ড টাঙানো আছে, এটা গাড়ি পার্কিং নিষেধ।
না না
এর উপরে আপনার লাইসেন্স নাই, আপনি লাইসেন্স দেখান, নয়তো গাড়ি যাবেন আজকে।
আসার সময় আমি লাইসেন্সটা নিয়ে আসবো, আমরা দেখাবো, সমস্যা আছে?
না, আপনি আসবেন কেন? আর একবার এসে আর একবার এখানে দাঁড়াবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনি বন্ধ করে যাচ্ছি। আর হচ্ছে আপনার লাইসেন্স যেহেতু নাই, আপনার যে না এখন যাবেন না, সাইড করেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন জায়গা আমার আছে ভাই, আমি ভুলে গেছে, আমি আনি নাই, বাড়ি থেকে আসছি তো।
যদি আপনাকে আমি এক ঘন্টা দাঁড়িয়ে রাখি, আপনাকে লস হবে না, ক্ষতি হবে না?
হবে ভাই।
এটার উপর আপনার পরিবার চলে, তাই তো?
তাই
এখন আমি আপনি আবার অসৎ কাজ করতেছেন, এটা তো ঠিক না। দেখেন মানুষের পোলাপানে কত কষ্ট করতেছি আমরা, আমাদের জন্য তো আপনার করা উচিত।
ভাই, আপনারা যদি কাউন্টারে ভাই যদি দেন তাহলে কিন্তু আমরা।
কাউন্টার আলাপ হয়েছে কালকে, আলাপ হয়েছে।
সিগারেট টিগারেট এসব হচ্ছে বাসের ভিতরে পারবেন না, আর চলানির সময় খাবেন না, ঠিক আছে? মনে থাকে যেন, মোবাইলও টিপবেন না। ওকে, পুলিশ থাকতো সেক্ষেত্রে আপনাকে মামলা দিত। তো এই ক্ষেত্রে আমি চাচ্ছি না যে আপনাকে মামলা দিই বা মামলা আমরা দিব না, সেই জন্য আপনি জাতির উদ্দেশ্যে আপনি ক্ষমা চেয়ে কিছু বলেন, কিছু বলেন, তাহলে আপনার শাস্তি স্বরূপ কানে ধরবেন।
না আমার
শৃঙ্খলা আগে ঠিক রাখতে হবে কিনা?
জি অবশ্যই।
আমরা যদি একজনকে জ্ঞান দিই তাহলে কি করতে হবে? আমাদের আগে ঠিক থাকতে হবে। এখন আপনি ওনাকে কই, আপু কোথায়? ওনাকে বলছেন যে এটা নেসেসারি না, তুমি শৃঙ্খলা ভঙ্গ করছো, তাই না? তোমাকে আমাকে দেখে মানুষ শিখবে। আমরা নতুন বাংলাদেশ গড়ছি, তো আমরা যদি অশৃঙ্খল থাকি তাহলে সাধারণ মানুষ অশৃঙ্খল হবে। আমাদের সুশীল সমাজ দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য আমাদেরকে আগে শুধরাতে হবে। অর্থাৎ তোমার এটা সেফটি কি না ডাজ not matter. তুমি একটা অ্যাক্সিডেন্ট করে দশটা গাড়ি দাঁড়াবে, বলে দশ জনের অসুবিধা হবে না। তুমি মরে বলতেছো আমি মরলে কাজ নেই, তুমি মরলে সবারই সমস্যা, আমি চাই না তুমি ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হতে পারো, তাই না? তাহলে তোমার মতো একজন সরকার আমরা হারাইতে পারি না? হারাইতে পারি না। অর্থাৎ ওনাদের সাথে যারা আছে ওদের সাথে এরকম ভাবে বলা ঠিক না, যেটা করছে সেটা কোনো অন্যায়, যেটা করছে অন্যায়।
না তবে ভাই ভাই
ইউনিভার্সিটিতে পড়ে ওনার মতামত হচ্ছে যে হ্যামলেট পড়বে কি পড়বে না এটা ব্যক্তি স্বাধীনতা, এটা এটা নেসেসারি না।
আপনাকে চাপাইছে সেটা আপনার ভালোর জন্য, এটা তো স্বীকার করেন।
হ্যাঁ অবশ্যই।